সুদানের আবেই জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের দায়িত্ব পালনের সময় সন্ত্রাসী হামলায় নিহত মাসুদ রানাকে নাটোরের লালপুরে নিজ গ্রামে দাফন করা হয়েছে। রোববার একুশ ডিসেম্বর লালপুরের বোয়ালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জানাজা শেষে স্থানীয় কবরস্থানে মাসুদ রানাকে দাফন করা হয়। এর আগে দুপুর আড়াইটার দিকে মাসুদের মরদেহটি সেনাবাহিনীর বহনকারী হেলিকপ্টার করিমপুর উচ্চ বিদ্যালয় মাঠে অবতরণ করে। এরপর নিজ গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হয় মাসুদের মরদেহ। এই সময় স্বজনদের আর্তনাদে পরিবেশ ভারী হয়ে ওঠে। শহীদ মাসুদকে এক পলক দেখতে তার বাড়িতে আসেন বন্ধু, আত্মীয় স্বজন ও প্রতিবেশীরা। পরে সেনাবাহিনী শহীদ মাসুদ রানার প্রতি গার্ড অব অনার প্রদান করেন। শহীদ মাসুদ রানা নাটোর জেলার লালপুর উপজেলার আরবাব ইউনিয়নের বোয়ালিয়াপাড়া গ্রামের মৃত সাহার উদ্দিনের ছেলে। পরিবারে মা, স্ত্রী ও আমিনা নামে আট বছরের এক কন্যা সন্তান রয়েছে। শান্তিরক্ষা মিশনে যাওয়ার আগে নিহত মাসুদ রানা যশোর ক্যান্টনমেন্টে কর্মরত ছিলেন। গত তেরো ডিসেম্বর শনিবার সুদানের আবেই ঘাঁটিতে সন্ত্রাসীদের হামলায় নাটোরের মাসুদ রানা সহ বাংলাদেশের ছয়জন শান্তিরক্ষী নিহত হন। এই সময় আটজন শান্তিরক্ষী আহত হয়েছেন।
তালকিন করবেন, করে জানাজা সালাত আদায় হবে। এখানে বক্তৃতার কিছু নেই। হ্যাঁ, আমরা জানাজা সালাত সুশৃঙ্খল ভাবে আদায় করে আমরা শেষ করব। ওয়াখিরু দাওয়ানা। পরিবারের পক্ষ থেকে তার ছোট ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাসুদ আমার বড় ভাই ছিলেন, একসাথে দুই ভাই আমরা চলাফেরা করছি। তার আচার ব্যবহারে চলাফেরার মধ্যে যদি কোনো রকম আপনারা ভুল ত্রুটি পান, তার পক্ষ থেকে আমি আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা ক্ষমা চাচ্ছি। আপনারা।